আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন বিভিন্ন উদ্যোক্তাদেরকে নিয়ে হাজির করব। আজকে আমি আমার বাড়ির পাশে একটি ধানের জমির পাশে দেখেন মাশাআল্লাহ অনেক ধান হয়েছে, অনেক ধান হয়েছে, দারুণ ফলন, অসাধারণ। এর ধানের জমির পাশে দেখেন আমার বড় ভাই তোফাল ভাই একজন ছোটোখাটো কৃষি উদ্যোক্তা। উনি এই জমিটি জমিটিতে এর আগে ছিল মিষ্টি কুমড়া, এখন পাশাপাশি দিছে এই যে ঢেঁড়স ঢেঁড়স ঢেঁড়স, তার পাশাপাশি এই যে লাউ। অল্প জমিতে বিভিন্ন ধরনের চাষ। এই যে লাউ দেখেন কত বড় লাউ, এই লাউটি বীজের জন্য রাখা হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় লাউ, অনেক বড়। আমি দেখে তো অবাক, লাউটা অনেক বড়, অনেক বড় সাইজের একটা লাউ মাশাল্লাহ। তো উনি এখানে এই অল্প জমিতে কয়েক রকমের সবজি চাষ করতেছে এবং পাশাপাশি মৌসুমি কিছু। এই যে দেখেন এক পাশে জমির আইলের মাঝে উনি কুঁয়ুর চাষ করতেছে, যদি এখনো ছোট ছোট। এই যে দেখেন অনেক ছোট ছোট কুঁয়ুর, কুঁয়ুর বলতে আখ আর কি, এটা আমরা আঞ্চলিক ভাষায় আমরা কুঁয়ুর বলি। আখ দেখেন ধানের জমির পাশে ছোট্ট একটা বিটে জমি, এই বিটে জমিতে উনি বিভিন্ন রকমের একই জমিতে সবজি পাশাপাশি আবার আখ, বিভিন্ন মৌসুমি ফলও উনি করেন, যাতে ওনার পারিবারিক যে চাহিদাটা এটা মেটে। দেখেন বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখেন এই মুহূর্তে উনি জমির পাশে আখ, তারপরে লাউ, তারপরে দেখেন একটু মিষ্টি কুমড়াও আছে। যে আমি বললাম যে মিষ্টি কুমড়া, এর আগে মিষ্টি কুমড়া ছিল, এখন আবার উনি যে ঢেঁড়স। ভাই এখন কি লাগাইছেন?
সরা হলুদ,
সরা হলুদ।
হলদি হলদি।
সরা জমিটা কতটুকু ভাই?
জমিটা হলো দশ শতাংশ।
দশ শতাংশ।
হুম
তাইলে আপনার এখানে সরা লাগাইছেন, পাশাপাশি হলুদও লাগাইছেন, হ্যাঁ?
হুম।
তাইলে এখন আপনার বর্তমানে এখন একই দশ শতক জমিতে আপনার আখ আছে, লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, ঢেঁড়স আছে, তারপরে মিন্দা অর্থাৎ দুন্দুল না, তারপরে এখন সরা আর হলুদ একসাথে লাগাইছেন।
মিন্ডা আছে, মিন্ডা আছে। হ্যাঁ হ্যাঁ।
এখানে যদি ভালো ফলন হয় কীরকম হইতে পারে হলুদ আর সরা?
হলুদ লাগাইছি তিন ভাগের এক ভাগ।
এই যে কীরকম হইতে পারে, কত কেজির মতন আসতে পারে যদি ভালো ফলন হয়?
হলুদ যদি হয় পনেরো মন হইব।
পনেরো মণ, দশ শতাংশ।
হুম।
আর সরা
তিন শতাংশের মধ্যে পনেরো মন। আর সরা যদি হয় তিরিশ মন হইব।
আস তিরিশ মণ।
হুম।
মাশাল্লাহ। আশা করি ভাইয়ের জন্য দোয়া করি যাতে ভাইয়ের এই অল্প জমিতে দেখে খুব ভালো লাগলো। আসলে আমরা তো ব্যস্ততা, শহরের ব্যস্ততার কারণে কোনো কিছুই করতে পারি না। দেখেন মানে একটা পরিবারের জন্য যা যা লাগে উনি মোটামুটি মাশাল্লাহ এখানে উনি অনেক কিছু করছে। এই দেখেন সিম, লত সিম যেটাকে বলে, এই যে সিম, সিমও আছে। তো এই যে উনি বললেন মিন্দা অর্থাৎ ধুন্দুল, এই দেখেন ধুন্দুলও লাগাইছে। মানে পারিবারিক চাহিদা মেটানোর জন্য যা যা করার। হ্যাঁ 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 এই যে দেখেন একটা পরিবারের জন্য যা যা করার উনি করতে পারতেছে। এবং এই এই জমিটাতে এই দেখেন সরা। তো একটা জমিতে আসলে মাশাআল্লাহ এই দেখেন এই যে দুন্দুল, এই যে দুন্দুল, আসলে একটা জমিতে এই যে উনি বলল এই দশ শতকের ভিতরে তিন শতকে উনি লাগাইছে হলুদ। যদি ভালো ফলন হয় পনেরো মনের মতন আসবে। আর বাকি সাত শতক জায়গার মধ্যে লাগাইছে সরা, এই ছোট কচু আর কি যেটাকে বলি, যে ছোট কচু, এই ছোট কচু লাগাইছে সাত শতকে। যদি ভালো হয় উনি বলছে মিনিমাম তিরিশ মন হইব। তো টোটাল এখন বর্তমান সরার বাজার কত? কচুর হলুদের বাজার
হলুদ দুই হাজার টাকা মন।
দুই হাজার টাকা মন।
আর সরার বেশি সরা হইলে এখন বর্তমানে ছয় হাজার সাত হাজার টাকা মন।
ছোট, হ্যাঁ। তো এনে আপনার কতটুক বীজ লাগছে ছোট কচু?
বীজ লাগবে তিরিশ কেজি বীজ।
তিরিশ কেজি বীজ। আর হলুদ
হলুদ লাগাইছি পাঁচ কেজি।
এমনি বাড়িতে তো আপনার গরু টরু আছে, হ্যাঁ?
আর গরু আছে।
তাইলে মোটামুটি সম্মিলিত খামার, হ্যাঁ?
আমার
মাশাল্লাহ।
ধান করছি, ভুট্টা করছি,
জি,
এরপরে এই আর কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আজকের মতন বিদায় নিচ্ছি ব্লগ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।